সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আসি, এখন আছি আমি মাতাজি হাট, নওগাঁ উপজেলায় মাতাজি হাটে, মাতাজি সবজি হাটে এসেছি সবজির দাম জানার জন্য।
10 টাকা আটি।
এগুলো কি বাবা আপনি এখানে পাইকারি বিক্রি করেন না? এখান থেকে পাইকারি নিয়ে ওরা বাজার ভিতরে বিক্রি করে আর কি, না?
10 টাকা আটি, 10 টাকা আটি।
এই বাবু খালাও।
দাম করলে হবে না, 5 টাকা আটি হবে না, বেবাক নেবো। বেবাক নেই, 10 টাকা আটি। 5 হবে না। হাতে তুমি হ্যাঁ 7 টাকা পিস হবে না।
ভাই, এটা কত টাকা বললেন আপনি দাম?
কি ভাই
দাম কত বললেন এগুলা?
7 টাকা আটি, 7 টাকা,
5 টাকা আটি বলেছি।
ও আচ্ছা, উনি কত টাকা চাইলো?
10 টাকা।
10 টাকা। ঠিক আছে ভাইজান, এগুলো আপনার কত করে হলে বিক্রি করবেন?
10 টাকা
10 টাকা কম বিক্রি করবেন না? আর এটা কি কলা না? এটা কি দামে বিক্রি করবেন কলা?
এলা 6 টাকা 8 টাকা হালি।
6 টাকা 8 টাকা হালি না? এই বাজারটা মূলত কাঁচা বাজারের, এখানে হোলসেল বিক্রি হয়, খামারিরা এনে এখানে বিক্রি করে, এখান থেকে দোকানদাররা নিয়ে ভিতরে বাজারে বিক্রি করে আর কি। বাবা, টমেটোগুলো কার আপনার? এগুলো কত করে বিক্রি করেন বাবা?
পাকারি 2400 করছে, 2500 করছে।
মানে আমি বুঝি না, কেজি বলবেন নাকি ইয়া বলবেন?
কেজি 60 টাকা পাকারি করছে।
কেজি 60 টাকা পাইকারি বিক্রি করতেছেন না? ও আচ্ছা ঠিক আছে। আর আপনি আগে প্রথমে যে দামটা বলছেন এটা কিসের দাম?
পাইকারি
পাইকারি, মানে 600 টাকা বললেন কি?
2400।
2400 টাকা। এখানে মূলত এগুলো বিক্রি হয় হচ্ছে পাইকারি বিক্রি হয়, এখান থেকে দোকানদাররা কিনে নিয়ে, ব্যবসায়ীরা কিনে নিয়ে বিক্রি করে। এগুলো কি বাবা? এগুলো কি একটু দেখাবেন? বেগুনগুলা একটু দেখাবেন খুলে?
1.5 কেজি কোনো কথা হবে না, ওটা 30 টাকা দাম দিবে।
এটা কি আমাদের দেশি বেগুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন?
এগুলো 700 টাকা মন বেশি।
700 টাকা মন।
পোয়া বিক্রি করছে, এটা 1.5 কেজি আছে।
আজকে অনেক সকালে আসাতে অনেক কিছু এখনো আসেনি বাজারে। মূলত আমি নাস্তা করতে বের হয়ে ভিডিওটা করলাম আর কি। আসা শুরু করছে, এখন আমরা যাই না, সরি বিক্রি হয়ে গেছে, সরি বিক্রি হয়ে গেছে। ভিতরে বাজারে আমরা এখন যাই যে কি কি উঠছে দেখার জন্য। আমি আবারও বলছি, আমরা এখন আছি মহাদেবপুর থানায়, নওগাঁ মহাদেবপুর থানায় মাতাজি হাট, বিখ্যাত। এটা হচ্ছে যে বিখ্যাত কাঁচা বাজার।
বাবা বেগুন কত করে বিক্রি করেন? হ্যাঁ, 30 টাকা কেজি না?
30 টাকা কেজি। ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ বাবা, ভিডিও করতে সমস্যা।
না, সমস্যা না। বেগুন 30 টাকা কেজি, ফুলকপিও 30 টাকা, 25 টাকা।
আর ফুলকপি কত করে বিক্রি করেন পিস?
হ্যাঁ, পিস।
হ্যাঁ। আর সিমগুলো কত করে বিক্রি করেন?
ডিম এটা হলো আপনার 40, 35, কাঁচামরিচ 10 টাকা পোয়া, অর্থাৎ 40 টাকা কেজি।
আর কাঁচামরিচ? ও, এই বেগুনটা কি বেগুন?
এটা হলো লাইট বেগুন 20 টাকা কেজি।
ও, এটার দাম কত? 20 টাকা কেজি না? আর মূলা কত করে? মূলা
মুলালাম বাবা,
কত করে? মূলা 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বাবা।
মাথাটা হাতে লইবা।
এগুলো কত করে বিক্রি করেন সিমগুলো? 40 টাকা কেজি না? আর এটা কি দেশি বেগুন না? কত করে বিক্রি করেন এটা? 20 টাকা কেজি। আর এটা কি সিম?
এটা হচ্ছে
ও, এটার দাম কত?
ওটাও 40 টাকা কেজি,
আর এটা মনে হয় নতুন আলু, তাই না? নতুন আলু কত করে বিক্রি করেন?
40 টাকা কেজি।
40 টাকা না? বাজারিরা এখন খুব ব্যস্ত, সাত সকালবেলা বাজার দোকান গোছাচ্ছে। আসসালামু আলাইকুম বাবা, লেবু কত করে বিক্রি করেন?
15 টাকা কেজি, 15 টাকা কেজি,
হ্যাঁ, 15 টাকা এক কেজি। হ্যাঁ, কত করে কেজি?
15 টাকা কেজি।
15 টাকায় কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা কি শাক বাবা? পালং শাক।
পালং পালং 15 টাকা, এটা 20 টাকা কেজি।
কত করে বাবা? 20 টাকা কেজি। লেবুর কেজি মাত্র 15 টাকা। এক কেজিতে কয়টা লেবু ধরে বাবা?
15টা 12টা।
12টা 15টা ধরে না? ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন ঢাকায় মানুষ লেবু কিনে খেতে পারে না, আর এখানে এক কেজির দাম মাত্র 15 টাকা, মানে 1 টাকা 1.5 টাকা করে একটা দাম। আর নতুন আলু কত করে বিক্রি করেন বাবা? 40 টাকা কেজি না? আর পটল কত?
পটল 30।
পটল 30 টাকা না? বাজারটা এখনো জমে ওঠে নাই, মাত্র বাইরে থেকে ব্যবসায়ীরা মালগুলো কিনে এনে ভিতরে সাজাচ্ছে আর কি। আমার সময় ভিডিও করতেছি, এই সময়টা হচ্ছে মানে অ্যাকুরেট দাম জানা যাবে। আপনাদের যদি কেউ যদি হোলসেলে কিছু কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করলে, কমেন্ট করলে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। বাবা, এটা কি নতুন আলু?
আর নতুন
কত করে বিক্রি করেন বাবা?
40,
40 টাকা করে কেজি না? আর এটা পুরাতন?
এটা পুরাতন 30 টাকা।
পুরাতন আলু 30 টাকা না? আচ্ছা ঠিক আছে। বাবা এটা কি নতুন আলু নাকি?
হ্যাঁ, নতুন।
আচ্ছা, এইটার এটার কালারের মধ্যে পার্থক্য কেন?
এটা হলো পাপড়ি, বুঝতে পারছেন? আর এটা হলো, এটা পাপড়ি, পাপড়ি আলু।
বুঝি না, বুঝি না কথাটা। পাপড়ি আলু,
আর এটা হলো ইয়া হলে মানে ডায়মন্ড, এটা ডায়মন্ড আলু।
ও ডায়মন্ড, ও আচ্ছা। কোনটা কত করে বিক্রি করেন?
এটা 50।
এটা 50 আর এটা 40 না?
লাউ কত করে বাবা?
লাউ 30 টাকা, 20 টাকা,
30 টাকা 20 টাকা না? এগুলো কত করে?
15 টাকা।
15 টাকা পিস না এটা? আচ্ছা, এটা কি শাক?
পাটের শাক
পাটের শাক না? এটা কত করে? আটি কত করে?
20 টাকা,
20 টাকা আটি। এটা কি শাক বাবা?
সবুজ শাক
সবুজ শাক। এগুলো কত করে?
40 টাকা,
40 টাকা কেজি না? এটা তো পালং শাক। পালং শাক কত করে?
পালং শাকও 40,
40 টাকা না? এগুলো সব, এগুলো বাতুয়া শাক না? বাতুয়া শাক কেজি কত?
40 টাকা,
40 টাকা। আর ধনে পাতা
ধনিয়া পাতা 30 টাকা,
30 টাকা না? তোমার পিছনে এগুলো কি কফি? হ্যাঁ, দেখি দেখি দেখি, দেখাও তো, ওই উল্টা দেখাও তো। এগুলো কত করে?
30 টাকা।
এগুলো পিস হিসাবে বিক্রি করো না? 30 টাকা পিস না? ঠিক আছে। তোমার নাম কি বাবা?
সাদিকুল
তোমার মোবাইল নাম্বারটা বলো তো।
01765642882।
ঠিক আছে। এই কফিগুলো দেখেন কত বড় স্তূপ দিয়ে রাখছে। ভাই, এই কফিগুলো কোথেকে আনছেন আপনারা? ক্ষেত থেকে আনছেন নাকি কিনে আনছেন? এগুলোকে আপনারা হোলসেল বিক্রি করবেন এখানে, তাই তো? এই কফিগুলো তারা নিয়ে আসছে হোলসেলে বিক্রি করার জন্য, বা হোলসেলে কিনে নিয়ে আসছে বাজারে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করার জন্য। ও বন্ধুরা, আমি এখন নিয়ে যাবো, দেখেন কফি কত বড় বড় স্তূপগুলা। এই যে মাল এখনো আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভ্যানে করে মাল আসলো, ভ্যানে করে মাল আসলো কেবল, এখনো সাজানো হয়নি। আমার ভিডিওটা অনেক সকালে হয়ে গেছে। যাক, আমি আপনাদেরকে এখন নিয়ে যাবো হচ্ছে কফি বাজারে। এখানে কফি বিক্রি হয়, শুধু বাজারটার নামই হচ্ছে কফি বাজার, মাথাঝি হাটেই। আমি আবার বলছি, নওগাঁ মাথাঝি হাট, মহাদেবপুর উপজেলা, মহাদেবপুর থানায় এইটা পড়ছে। এখন নিয়ে যাবো আমি কফি হাটে। এই যে কফি আসছে বস্তায় বস্তায়, এখনো খোলা হয়নি প্যাকেট, পুরো বস্তায় কফি। এই দেখেন, এগুলো সব কফি বাজার।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এইটা তো কফি হাটি না? ও আচ্ছা ঠিক আছে। এই কফিগুলো কত করে বিক্রি করেন পিস আপনারা?
এগুলা বেশি 30 টাকা 25 হ্যাঁ ফুলকপি, হ্যাঁ 30 টাকা।
এটা ফুলকপি তাই তো? কত? 30 টাকা পিস। আচ্ছা, আর বাঁধাকপিগুলো কত করে বিক্রি করেন?
বাঁধাকপি 25 টাকা।
একটা বাঁধাকপি হাতে নেন তো দেখি,
নেন নেন, ভালো করে নেন।
কতখানি ওজন হতে পারে?
এই 2.5 কেজি, 2.5 কেজি
হ্যাঁ, 2.5 কেজি। 2.5 কেজির দাম কত হতে পারে এটা বললেন পিস?
30 টাকা।
পিস 30 টাকা না? এখন ধন্যবাদ। আপনারা দেখেন এখানে শুধু কফি বিক্রি হয়। আমি সব দোকানদারের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছি না,
দেখলাম না তো 20 টাকা, 20 টাকা ভালো আছে।
মূলত ওরা
তাহলে থাক, সমস্যা নাই।
কি হলো চাচা নিল না কফি?
না কপি পছন্দ হয় না।
কত দাম চাইলেন আপনি? কত দাম চাইলেন?
25 টাকা,
25 টাকা। উনি কত বললো?
20 টাকা,
টাকা। দেখি 25 টাকা কোনটা বলছেন একটু হাতে নেন তো।
25 টাকা যেগুলা একটু একটু ভারী আছে, যেমন এইরকম ভারী, এটা 25 টাকা ফেব্রিক।
এটাই 25 টাকা বলছিলেন।
হ্যাঁ এটা 25। আরেকটু একটু ছোটো সাইজ যেটা 20 টাকা।
তো কত কেজি হবে আনুমানিক?
এখন আনুমানিক এটা 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি।
না 2 কেজি হবে না। হ্যাঁ প্রায় হবে, কিছু আছে এরকম।
2 কেজি হবে না, যাক 2 কেজির কাছাকাছি দাম হচ্ছে মাত্র 250 টাকা। কত দাম কত বললেন? 25 টাকা।
25 টাকা। হ্যাঁ।
ইনশাল্লাহ। বিশাল বড় বড় কফির ঠিকই দিয়ে আসছে। আমি আবারও বলি আপনাদেরকে, এখনো কিন্তু কফি বাজারে আসা শুরু হয়নি, বাজারে এখন শুরু হয়নি। আমি আপনাদেরকে জাস্ট দাম দর জানানোর জন্য বলে দিলাম। সবচেয়ে অবাক করার বিষয় ছিল আজকের বাজারে মাথাঝি হাটে বরাবরই সবকিছুর দাম কমে। এই যে দেখেন কফি মাত্র আসতেছে গাড়িতে করে, যে অটোতে করে কফি আসলো কেবল। এই দেখেন স্তূপ দিয়ে আছে কফি, এই যে ভদ্রলোক গাড়িতে করে নিয়ে আসছে। এই হচ্ছে বাজার। আমি আবারও বলি, আমি আছি এখন মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর মাতাজি হাট। মাতাজি হাটটা অনেক বিখ্যাত একটা হাট। এই মাতাজি হাটের উত্তরবঙ্গের সবকিছু জিনিসের দাম কম চাষাবাদের কারণে, আপনি তা ভালো করে জানেন। তবে এইখানে বিশেষ করে সবজির দাম খুবই কম। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে মাংস, গরুর মাংস এখানে বিক্রি হয় মাত্র 500 টাকা করে। এ বাজারটা বৈশিষ্ট্য এমন। তো আপনারা যদি কোনো জিনিসের দরকার হয়, আমি যত সম্ভব চেষ্টা করি দোকানদারের নাম্বার দেওয়ার জন্য। আর আপনারা যদি দরকার হয় কমেন্টস আমাকে বললে আমি আপনাদেরকে তাদের নাম্বার দিয়ে তাদের হেল্প করতে পারবো, বা নেক্সট ভিডিওতে তাদের নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।